আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, কোনো কাজ আপনার সক্ষমতার বাইরে চলে গিয়েছে, পরিস্থিতি সম্পূর্ণ আপনার বিপরীতে আছে, কোনো কাজেই কোনো সমাধান পাচ্ছেন না, সমস্যা যত বড়ই হোক, যত কষ্টদায়ক হোক, আমরা আজ যে আমলের কথাগুলো বলবো এগুলো পড়লে ইনশাআল্লাহ 100% এর সমাধান আমরা লক্ষ কোটি কোটি নয়, অজস্র মিলিয়ন মিলিয়ন মানুষ কিন্তু এখান থেকে সমাধান পেয়েছে। যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকে, আপনিও আমলটা করবেন। আপনার খুব কাছের মানুষদেরকেও এই আমলটা করতে বলবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শয়তানের প্রতারণায় পা দিয়ে ফেলেছেন, শয়তান আপনাকে আক্রমণ করেছে, আমলটা করবেন। আরেকটা qurani আমলের কথা বলবো। পেরেশানিতে আছেন, দুঃখ কষ্টে আছেন, বিপদ আপদে পড়ে গেছেন, কোনো পথ নেই, পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কোনো রাস্তা পাচ্ছেন না, দু চোখ ভরে অজরে চোখের পানিগুলো পড়ছে, বালা মুসিবত আপনার পিছু ছাড়ছে না, ঋণগ্রস্ত হয়ে গেছেন আপনি এবং আপনি কারাগারে আটকে আছেন, জেল থেকে মুক্তি পাচ্ছেন না, আপনি খুব বেশি পারিবারিক সমস্যায় আছেন, খুব বেশি মানসিক সমস্যায় আছেন, সমাজে আপনি নিগৃহীত অবস্থায় আছেন, খারাপ অবস্থায় আছেন, কোথাও কোনো পথ আপনার নেই, এই আমলটা আপনার জন্য। তাহলে দুটা আমলের কথা বলবো, 100% গ্যারেন্টি। যদি বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, মনের ভিতরে আপনার যদি আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, quran এর আমলের প্রতি ভালোবাসা থাকে, দোয়ার প্রতি একইন বিশ্বাস থাকে, আমলটি অবশ্যই আপনি একবার করেই দেখুন, একটি নিয়তে আপনি করেই দেখুন, ইনশাআল্লাহ আপনি কিন্তু এর ফল যা যা কিন্তু আপনি পাবেনই। আসুন আমরা প্রথম যে আমলটার কথা জানবো এই বিষয়টা আমরা জেনে নেই। আপনার কাজগুলো সক্ষমতার বাইরে চলে গেছে, পরিস্থিতি আপনার সম্পূর্ণ বাইরে এবং কোনো কাজে আপনি সফল হচ্ছেন না, আপনার সামর্থ্য হচ্ছে না, সামর্থ্যের বাইরে চলে গেছে, কষ্ট সাধ্য হয়ে গেছে আপনার সমস্ত কাজগুলো। শয়তান আপনাকে প্রতারণা করছে, শয়তান আপনাকে বিভিন্ন ধোকায় ফেলে দিচ্ছে, আক্রমণ করছে। তাহলে আপনি এই আমলটা করবেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত একজন সাহাবী, তিনি বর্ণনা করেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে যাচ্ছিলাম, তখন উনি ডেকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের একটি গুপ্ত ধনের কথা আমি কি বলে দিব না? তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো আমার সৌভাগ্য, অবশ্যই আপনি বলে দিবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতের গুপ্ত ধন হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। বুখারী শরীফের 4204 নম্বর হাদিস শরীফ এবং মুসলিম শরীফের 589 নম্বর হাদিস শরীফে এই হাদিসখানা এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রখ্যাত সাহাবী, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং শয়তানও তার কাছে আসতে পারবে না, শয়তান তার কাছ থেকে অনেক অনেক দূর থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ও আবু মুসা, আমি কি তোমাকে জান্নাতের ধন ভাণ্ডারের কথা আমি কি বলে দিব না যে দোয়াটা পড়লে তোমার ধন ভাণ্ডারের মতো তোমার কাছে সমস্ত ধন ভাণ্ডার চলে আসবে? তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের ধন ভাণ্ডার। বুখারী শরীফের 2992 নম্বর হাদিস শরীফে এসেছে। আরেকটা হাদিস আসুন আমরা শুনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাপ যদি সাগরের ফেনা পরিমাণও হয়ে যায়, ওই পরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। তিরমিজি শরীফের 3460 নম্বর হাদিস শরীফে এসেছে। আর একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কি বিষয়টা কি জানেন? হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, তার 99টা ব্যাধির তার কাছ থেকে দূর হয়ে যাবে, 99টা অনিষ্টের দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা। এবং হাদিস শরীফে কিন্তু এই বিষয়টাও এসেছে, সর্বনিম্ন যে ব্যাধিটা এটা হচ্ছে উৎকণ্ঠা, দুঃখ, দুশ্চিন্তা, এগুলো হচ্ছে সবচেয়ে নিম্ন যেটা দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। একটা মানুষের দুশ্চিন্তা নাই এমন কোনো কি মানুষ আছে? আর লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়লে তো তার দুশ্চিন্তাগুলো মুহূর্তের ভিতরেই উধাও হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আরেকখান হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমানবাসীদের অর্থাৎ ফেরেশতাদের তাদের jikir হলো, তসবিহ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকটা হাদিস শরীফ এসেছে, যদি কোনো বান্দা যদি চায় তার নিয়ামতগুলো যা ভোগ করছে এগুলো স্থায়ী হোক, তাহলে সে যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা যেন একটু বেশি পরিমাণে পড়ে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসুন আমরা গুরুত্বপূর্ণ আরেকটা আমলের ব্যাপারে আমরা জানবো। এতক্ষণ আমরা জানলাম কোনো কাজ যদি পরিস্থিতির বাইরে চলে যায় তখন আপনি এটা পড়বেন, আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আপনি যদি পেরেশানিতে পড়ে যান, বিপদে পড়ে যান, বালা মুসিবতে পড়ে গেছেন, কারাগারে বন্দি হয়ে গেছেন, আপনার পারিবারিক সমস্যায় পড়ে গেছেন, বিভিন্ন রকম সমস্যা, পৃথিবীতে যত রকমের পেরেশানি আছে, যত রকমের সমস্যা আছে, সব রকমের সমস্যা এই দোয়া দ্বারা অবশ্যই অবশ্যই সম্ভব। যদি আল্লাহর quran এর উপরে বিশ্বাস থাকে, যদি আল্লাহর কথার উপরে বিশ্বাস থাকে, তাহলে আপনি এই আমলটা অবশ্যই বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে অন্তর থেকে আপনি আমলটা করবেন। যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুহূর্তেই মুহূর্তেই মুহূর্তের ভিতরেই আপনার বিপদ আপদগুলো দূর করে দিবে। আমার জন্য দোয়া করবেন। যদি আমলটা আজকে আমার এই ভিডিওটা দেখে যদি আপনি আমল করেন, নিশ্চয়ই আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। আমরা সবাই এমন একজন নবীর কথা জানি যাকে মাছের পেটে যাকে রাখা হয়েছিল 40 দিন পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি তাকে মাছের পেটে রেখেছিলাম, তখন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু, এবং আমি তার ডাকে কিন্তু সাড়া দিয়েছিলাম এবং তাকে আমি মুক্তি দান করেছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি কি দোয়াটা পড়েছিলেন? এই দোয়াটা পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে আল্লাহ পাক কি বলছেন? ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আমি এমনিভাবেই মুমিনদেরকেও আমি নাজাত দিব, মুক্তি দিব, যদি এভাবে দোয়া করতে পারে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমাদের ওই নবীর জন্য নবী দোয়া চেয়েছিল, এটা তো আমাদের ওই নবী মুক্তি পেয়েছিল, আমরাও কি মুক্তি পাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেছে, তুমি কি আল্লাহর কথার উপর বিশ্বাস করো না? দেখো না, আল্লাহ বলেছে ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আমি এমনিভাবেই মুমিনদেরকেও এখান থেকে মুক্তি দান করি। আল্লাহু আকবার কাবীরা। তখন থেকে কিন্তু সাহাবায়ে কেরাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিপদ আপদে পেরেশানিতে বালা মুসিবতে বিভিন্ন রকম সমস্যায়, বিভিন্ন রকম সমস্যা, আপনার কি সমস্যা আছে পৃথিবীতে? এমন কোনো সমস্যা নাই যে এই দোয়াটা পড়লে খালাস হবে না। ইনশাআল্লাহ আপনি এই দোয়াটা খুব বেশি পরিমাণে পড়বেন। খতমে ইউনুস আমরা বলে থাকি এই দোয়াটাকে 1,24,000 বার পড়লে, হ্যাঁ, অথবা কেউ যদি 1 লক্ষ বার পড়ে, অথবা প্রতিদিন অগণিত বার যদি পাঠ করে, তার বালা মুসিবত মুহূর্তের ভিতর দূর হয়ে যাবে। হ্যাঁ, অনেকে অনেকগুলো মানুষকে নিয়ে একসাথেও 1,24,000 বার একটা নিয়তে আপনি পড়তে পারেন, খালাস হয়ে যাবে। এরপরে আপনি এভাবে পড়তে পারেন নিজে নিজেও। হ্যাঁ, প্রত্যেক নামাজের পরে কিছু সংখ্যক বার পড়লেন, ইনশাল্লাহ নিয়ত করবেন, ইনশাল্লাহ আপনার কিন্তু বালা মুসিবতগুলো দূর হয়ে যাবে। এগুলো কিন্তু একটা jikir, এগুলো একটু jikir. jikir করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। অবশ্যই বিনয় নম্রতার সাথে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। দেখবেন মুহূর্তের ভিতরে আল্লাহ পাক আপনার সমস্যাগুলো সমাধান করে দিয়েছেন। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে যদি করতেই পারেন, করতেই পারেন, ইনশাআল্লাহ রেজাল্ট সাথে সাথেই পেয়ে যাবেন। যদি রেজাল্ট পেয়ে যান, দান সৎকা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো রাখুন। ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।